হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি এক্সপেরিমেন্ট দেখাবো, যেটির নাম হলো পাল্টে গেলে রং, কারেন্ট করবে ঢং। তো আর দেরি না করে let's start. তো আমি আমার সব প্রয়োজনীয় জিনিস বের করে নিলাম। এবার এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। প্রথমে ব্যাটারিগুলো কেসিং এর মধ্যে যুক্ত করা করতে হবে। আমি একটি এলইডি নিয়ে বড় পাটি, তো আমি ব্যাটারি পজিটিভ লালটি এই এলইডি বড় পায়ের সাথে যুক্ত করে নিব। তারপরে আমি এই রডটি এটির সাথে যুক্ত করে নিব। তারপর আমি এটিও যুক্ত করে নিব, এই ছোট অংশটি। তো আমি এই অংশটুকু যুক্ত করে নিলাম। তারপর এই অংশটিও যুক্ত করে নিব। তারপর কালোটিকে এটির সাথে যুক্ত করে নিব। তো আমার শেষ কাজ হয়েছে এটিকে যুক্ত করে নিব, আর তারপরেই লাইটটি জ্বলে উঠবে। আরো যদি জানতে চান, এই হলো আমার সার্কিট। আপনাদের কাছে ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।